আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। অনেক দিন পরে আপনাদের মাঝে চলে আসলাম সুন্দর একটি দারুণ একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি আমার হাজব্যান্ড চলে গিয়েছিলাম মাওয়াতে। মাওয়া ঘাটের ইলিশ, এটা তো সবাই জানেন খেতে কি মজা। তো বাচ্চাদেরকে রেখে দুইজনে মিলে চুপি চুপি চলে গিয়েছিলাম মাওয়া ঘাটে। তো আমরা চলে এসেছিলাম কুটুমবাড়িতে। তো প্রথমে ঢোকার পরেই ভেতরে যে ইন্টেরিয়র ডিজাইনটা, এটা সত্যি খুব ভালো লেগেছে। সবচেয়ে বেশি ভালো লেগেছিল ঢোকার সময় ওই পাশে যে একটা দোলনা ছিল ওইটা। আর এখানে দেখতে পাচ্ছেন হরেক রকম ভর্তার পসরা সাজিয়ে রেখেছে, যার যেটা ভালো লাগে সে সেই ধরনের ভর্তা নেবে। এখানে কালো জিরা, চিংড়ি মাছ, শুটকি ভর্তা, বিভিন্ন টাইপের ভর্তা ছিল। প্লাস হচ্ছে এখানে অনেক ধরনের মাছও ছিল, মানে মাছ ভাজি, যার যেটা পছন্দ সে সেটা খেতে পারবে। সাথে তো তাজা ইলিশ আছেই, ইলিশ ফ্রাই, লেজ ভর্তা, এটা তো এখানকার মানে বিখ্যাত একটা খাবার। তো আমি আমার হাজব্যান্ড চলে এসেছি এখানে মাছ সিলেকশন করার জন্য। তো যে মাছগুলো কেটে রেখেছিল এগুলো আসলে ভালো লাগছিল না দেখতে, তো আমরা পরে মাছ আস্ত মাছ দেখতে চেয়েছি। তো যেহেতু আমরা দুজন মানুষ, আমাদের তো অত বড় মাছের দরকার নেই, মোটামুটি সাইজের একটা হলেই হবে। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন পাঁচশো গ্রামের মতন ওজন হবে। তো এখান থেকে আমরা একটা মাছ নিয়েছিলাম। তো মাছটাতে ডিমও ছিল, আর তেরোশো টাকা নিয়েছিল একটা মাছের দাম। সাথে কিন্তু সরিষার তেলও দিয়েছে একটা, ওটা কিন্তু ফ্রি না, অবশ্যই টাকা দিতে হয়েছে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ব্লগটি, আর কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানাবেন। আশা করি আমার মতন আপনারাও খুব এনজয় করবেন। তো চলুন দেখতে থাকুন।
এসির মধ্যে একটা কেবিন বাউ করে দিও।
বটি কি মাশাআল্লাহ, সেই বটি।
ওনাদের সিস্টেমটা কি দেখছো? চামচ দিয়ে বাইর করলে। ডিম খুব বেশি বড় না, ছোট।
ও সরি,
ডিম না হইলে মামা আরো ভালো হইতো, কিন্তু আপনারা তো ডিমওয়ালাটা নিছেন।
যতটুকু খাইতে পারো খাবা,
চলো নিয়ে যাবো।
না হলে বক্স আছে লয়ে যাবেন না।
পরে পার্সেল করা যাবে। হ্যাঁ,
পার্সেল
লেজ তো ভর্তা করে দিবেন।
হ্যাঁ লেজ ভর্তা বানাই দিন বাবা, লেজ ভর্তা বানাই দিন।
ওনাকে তো দেখলাম কার ভিডিওতে জানি
হুম,
ওই হুন্ডাওয়ালা মামা আমার যেই ভাইরাল করছে মামা,
ভাইরাল একটা ভাইরাল করে দিচ্ছে।
বহুত বেটাই মাঝে মধ্যে আমার গেঞ্জি প্যান্ট ম্যান দিয়ে দেয়।
আচ্ছা,
মাছ আর বেগুন রেডি করতে করতে ভাইয়াটা আমাদের সাথে গল্প করছিল। ওনাকে নাকি এক ভাইয়া ভাইরাল করে দিয়েছে, তো সেটাই গল্প করছিল যে মাঝে মাঝে এসে নাকি ওনাকে ক্যাপ ট্যাপ দিয়ে যায়। তো আমি যখন ভিডিও করছিলাম তো উনি বলল যে মামা ভালো করে ভিডিও করেন। তো একটু পরে দারুণ একটা সিনারি দেখতে পারবেন। উনি হচ্ছে কিভাবে যেন আগুন দিয়েছিল কড়াইয়ের মধ্যে, দেখতে পারবেন। দারুণ একটা সিনারি আছে, আপনার ভাইয়া করেছিল।
কি রিল্যাক্স করতেছে।
ভিডিও ভিডিও নিবেন বোনে? দাঁড়ে দাঁড়ান, আমি ওই ওই গ্যাসের বোতলে দাঁড়ে দাঁড়ান। রেডি? ওদিক তার ওই বোনের দিক হ্যাঁ।
ও বাবা,
ও।
ওরা সবাই ভাইরাল ইয়েতে, ইউটিউবে সবাই দেখা যায়।
হুম,
ওখানে তার দেন সবাই ভর্তা বানাতে পারে।
হ্যাঁ,
যা দেখতেছেন সবাই ভর্তা বানাইতে, মালিক মা জন্য বানায়। ভিড় বেড়ে গেলে
সেই বড় হামানদিস্তা পুরা কাটা বাচ্চা। ঝাল কম হবে কিন্তু। হ্যাঁ
সেই অবস্থা।
দেখি পুরা ঝাল অল্প।
কাঁচকলা ভর্তা। হ্যাঁ,
ও বাবা, এদিকে আবার নিচু বোঝা যায়।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বাহ, সব রেডি করে ফেলছে পুরা।
এখন করো ভিডিও।
ডাল ভাত আমাকে একটু দাও, জামাই বেড়ে দেখ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আহ হুম, ডিম ডিম ডিম
হুম, ডিম নাও না কেন?
দাও।
চামচ দিলে ভালো হইতো না? ডিম শেষ করতে পারবো না। কলিজাটা তোমাকে দিই, মাছ দিয়ে দিই।
হুম,
হুম, শুকনো মরিচ নেবা না?
দাও একটা ঝাল বিহীন শুকনো মরিচ দাও।
আমাদের ইয়া ভর্তা কই? মানে লেজ ভর্তাটা দিল না কেন এখনো?
দিবে।
কেমন বলো?
হুম,
হুম
তাজা মাছ খাওয়ার অনুভূতি তো আলাদা, ইলিশ মাছ।
হুম, এটা কেমন লাগতেছে?
মজা
মাওয়া ঘাটে এসে তারপর খাচ্ছ।
মজা।
মাছের ডিমটা খাও, দেখো তো কেমন।
হুম, ফ্রেশ।
আমাদের স্পেশাল এই যে লেজ ভর্তা, আবার একটা আলু ভর্তা অর্ডার করেছি। আমি তো প্রথমে বেগুন ভাজা দিয়ে খাচ্ছি, বেগুন ভাজা আমার খুব প্রিয়, তো খুবই আসলে ভালোই লাগতেছে একটা অন্যরকম পরিবেশে এসে খাওয়া।
হুম, সুবহানাল্লাহ।
হুম, মজা লেজ ভর্তা।
হুম,
হুম, লেজ ভর্তাটা আগে খাই। হুম, আসলে লেজ ভর্তাটা সত্যি অনেক মজা, অনেক টেস্টি। যেই প্রসেসে ভর্তা বানাইছে তা আসলে অনেক মজা।
এই যে
হুম
কলা ভর্তা, বেলে মাছ ভর্তা, টাকি মাছ, চিংড়ি, বাদাম, কালিজিরা।
হুম, এখান থেকেও দেখো কোনটা নিবা ভর্তা।
চিংড়ি কোনটা?
যে ভর্তা দিয়েই অর্ধেক প্লেটের ভাত খাওয়া শেষ, আমি এখনো মাছও টাচ করি নাই, এত মজা ভর্তাগুলো।
আলু ভর্তাটা সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার, খুব মজা। ধনিয়া পাতা সত্যি অনেক মজা। আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, আমার জামাই তো পুরা শেষ করে খাচ্ছে। শেষ করি আমরা খাওয়া দাওয়া।
এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু কুটুমবাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। সত্যি খাবারটা খুবই মজা ছিল, ইলিশ মাছটা বেশ ভালো ছিল, আর লেজ ভর্তা সেটা তো অতুলনীয়। আর আপনারা যারা আসতে চান অবশ্যই এই কুটুমবাড়িতে চলে আসতে পারেন। আর যাওয়ার আগে এখানে দোলনা, আর দোলনাতে আমি চড়বো না তা কি হয়, আপনার ভাইয়াকে তাই বলেছিলাম আমি দোলনায় চড়বো, তুমি আমাকে একটু করে শ্যুট করে নাও। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।